বাড়ির কাজটা ঠিকঠাক মতো করতেছে কিনা কন্ট্রাক্টর একটু দেখে আসি তো।
Leaned on a photograph and I remember.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কন্ট্রাক্টর সাহেব কোথায়?
কন্ট্রাক্টর সাহেব ওই যে ছাদে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কন্ট্রাক্টর সাহেব, আমার বাড়ির কাজ কি ঠিকঠাক মতো চলতেছে?
হ্যাঁ জি ম্যাডাম, ঠিকঠাক মতো চলতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু ঠিকঠাক মতো দেখে রেখেন, ঠিক আছে?
ঠিক আছে।
আরে সীতা, তুমি এই জায়গায়, তোমার সব জায়গায় খুঁজতেছি।
হ্যাঁ, বাড়ির কাজটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা দেখতে আসলাম। কেন?
আমার কলজার টুকরো ছোট বোনটা কোথায়?
কেন, আমি ওকে তো বাসায় রেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি দেখতেছি। ওই তো বাসায় নাই।
বাসা নাই তাহলে তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপারটা পরে দেখতেছি, আগে আমার বোনটাকে খুঁজে আগে নিয়ে আসি।
কি ব্যাপার আফ্রিদি, তুমি এখানে? তোমাকে আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে কেন? তুমি বাসা থেকে ঝামেলা করে কেন এখানে চলে আসছো বলো তো?
তোমরা আমার মন বুঝো না।
কি বুঝি না?
তোমরা আমার সুখ, আমার ভালো কোনো কিছু চাও না।
তো তুমি যেটা চাচ্ছ সেটা কি ঠিক বলো? তোমার কি এখন বিয়ের বয়স হয়েছে? তুমি যে বিয়ে করতে চাও, তোমার কি বিয়ের বয়স হয়েছে বলো?
আমি এত কিছু জানি না, আমি ওকে চাই।
চাও ঠিক আছে, সেটা সময় হোক, সময় হোক, আমাদের সময় দাও, আমরা দেখি কি করা যায়। তুমি চাইলেই তো সবকিছু দ্রুত সম্ভব না, তাই না? তুমি নিজের পায়ে দাঁড়াও, প্রতিষ্ঠিত হও, তারপরে আমরা বিষয়টাকে দেখবো, দেখবো না বলিনি তো। তাই বলে তুমি রাস্তা রাস্তায় ঘুরবে, এইভাবে বাইরে এসে বসে থাকবে, এটা তো ঠিক না। তুমি তো নিজের পায়ে দাঁড়াও নাই, তুমি নিজের পায়ে দাঁড়াও, প্রতিষ্ঠিত হও, মানুষের মতো মানুষ হও, নিজে কিছু করো। তারপর একটা মেয়েকে এনে তুমি কি করবা বলো তো? কি করবা? একটা মেয়েকে এনে তো খাওয়াতে হবে, তাকে প্রতিপালন করতে হবে, তার দায়িত্ব নিতে হবে। তুমি কি সে দায়িত্বগুলো নেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছো? করনি তো।
আজকে কিন্তু আমি তোমাকে বেশি সময় দিতে পারবো না, ভাইয়া দেখে ফেললে সমস্যা হবে।
কেন, কি হয়েছে?
আমার ভাইয়া আমার দিকে এখন একটু বেশি খোঁজ খবর রাখে।
ও সমস্যা নাই, আসুক তোমার ভাইয়া, আশা উনি যা করবে করুক, আমি তাতে ভয় পাই না।
বৃষ্টি, তোমার কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, তুমি এখানে কি করো?
ভাইয়া তুমি এখানে?
বৃষ্টি, তোমার সাথে ছেলেটা কে?
ভাইয়া আমি ওকে পছন্দ করি।
তোমার সানগ্লাসটা করে দেখি তোমাকে।
জি ভাইয়া, খুলছি।
যে ছেলেটা তার পরিবারের সাথে খারাপ আচরণ করে, সে ছেলেটা আমার বোনকে কিভাবে ভালো রাখবে, সুখ শান্তিতে রাখবে? চলো আমার সাথে চলো।
ভাইয়া এমন করেন না, আমার সুখের কথা চিন্তা করেন। আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া।